কলিযুগেতে আমরা কেউ কাউকে বিশ্বাস করি না, বিশ্বাসটা যেন কোথাও একটা হারিয়ে গেছে, পুরো একদম কর্পূরের মতো। আমরা চাইলেও কারোর উপর বিশ্বাস করতে পারি না, যদি বিশ্বাসও করি তাহলে সে দেয় আমাদেরকে ছুরি। কিন্তু সেই কথাটা যদি মৃত্যুর সঙ্গে জুড়ে যায় তাহলে প্রত্যেকটা মানুষকে বিশ্বাস করতে হয়। তবুও আমরা এখন বিশ্বাস করি না। সেই মৃত্যুটা সত্যি কি মিথ্যে সেটা যাচাই করবার জন্য আমরা তাকে বারবার প্রেসারাইজড করি। Hello everyone, welcome back to our channel. আমি ঋতু। কেমন আছো তোমরা? আশা করি ভালো আছো আর আমিও ভালো আছি। আমার নতুন আরও একটি ভিডিওতে তোমাদের সবাইকে জানাই অনেক অনেক স্বাগত। আজকে আরও একটি ভিডিওতে তোমাদের সঙ্গে কথা বলবো বেশ কিছু কথা নিয়ে, যে কথাগুলো বিশ্বাসের সঙ্গে জুড়ে রয়েছে। আশা করি তোমাদের সকলের ভালো লাগবে। আর তোমরা দাঁড়িয়ে আমরা একে অপরকে বিশ্বাস করতে যেন কোথাও হারিয়ে ফেলেছি।
কলিযুগে দেখতে থাকো।
কেউ যখন কোনো একটা কথা বলে আমরা অতি সহজে বিশ্বাস করতে চাই না, শুধুমাত্র প্রমাণের খেলায় নেমে পড়ি। একটা প্রমাণ যথেষ্ট মনে হয়, একটা প্রমাণ যদি পাই যেন মনে হয় তাহলে বিশ্বাস করতে পারি। কিন্তু কেন? অতি সহজে তো আমরা মা বাবাকে বিশ্বাস করতে পারি, অতি সহজে কিন্তু আমরা স্বামী স্ত্রীকে সেইভাবে বিশ্বাস করি না অনেক সময়তে। আবার অতি সহজে আমরা অপর বন্ধু বান্ধবকেও বিশ্বাস করি না অনেক সময়তে। আবার যদি বিশ্বাসও করি হয়তো পিছনে ছুরি গাঁথে বলেই গিয়ে বিশ্বাসটা চলে যায়। কিন্তু যদি কোনো মানুষ একটা মৃত্যুর খবর দেয় সেটাকে কেন আমরা বিশ্বাস করতে পারি না একটু বলতে পারো? কলিযুগে দাঁড়িয়ে সবকিছুর সঙ্গে বিশ্বাস না করো, কিন্তু মৃত্যুর খবর কি কেউ কখনো মিথ্যে দিতে পারে? সেটার জন্য কি প্রমাণের দরকার হয়? মানুষ কি এতটাই নিকৃষ্ট হয়ে গেছে, এতটাই নিচু হয়ে গেছে?
হ্যাঁ, আমি
তাদের কথাই বলছি, বেশ কয়েকদিন ধরে যাদেরকে নিয়ে আমি আলোচিতই রয়েছি, রুম্পা এবং আরিয়ানের কথা। আরিয়ান আজ আমাদের মাঝখানেতে নেই, প্রায় 5 থেকে 6 দিনের মতো হয়ে গেছে। 11 তারিখেই উনি মারা যান। উনি একটা অ্যাক্সিডেন্টে মারা যান এবং রাস্তার মধ্যে দিয়ে বাইক চালাতে একটা ডাম্পারের সঙ্গে ওনার ধাক্কা লেগে অ্যাক্সিডেন্ট হয়। কিন্তু সেই অ্যাক্সিডেন্টটা কেউ বিশ্বাসই করতে চাইছে না। কেউ খিল্লি উড়িয়ে বারবার বলছে তার মৃত্যুর ছবি আপলোড করো, তাহলে আমরা জানতে পারবো যে সে মৃত্যু হয়েছে, মারা গেছে। কিন্তু কেন মারা যাওয়াটা কেউ কারোর নামে কেন মিথ্যে কথা বলবে? মারা যাওয়া নিয়ে কেউ কখনো আজ পর্যন্ত মিথ্যে কথা বলেছে কি? মানুষ কতটা নিষ্কৃষ্ট হয়। একটা স্ত্রী যখন স্বামী হারা হয়, সেই স্ত্রীটার মনে যে পরিস্থিতি যায় সেটা শুধুমাত্র একটা স্ত্রীই বোঝে, অন্যরা কিন্তু কেউ বোঝে না, অন্যরা কেউ সেটা ফিলই করতে পারে না। কারণ যখন কোনো একটা ঘটনা কারো জীবনে ঘটে সেটা যতক্ষণ না আমাদের সঙ্গে ঘটছে আমরা কিন্তু কখনোই ফিল করতে পারি না আসলে তার মনের ভেতর দিয়ে কি যাচ্ছে, সে কতটা কষ্ট অনুভব করছে। সেই জায়গায় দাঁড়িয়ে রুম্পা আগে কিন্তু একবার ডিভোর্স হয়েছিল, তার মনের ভেতরটা এমনিতেই ক্ষতবিক্ষত হয়েছিল। সেকেন্ড টাইম সে যখন তার স্বামীকে হারিয়েছে, ভালোবাসার মানুষ, প্রাণের তুল্য প্রিয় মানুষ, প্রেম করে অনেক ভালোবাসা যত্ন সহকারে বিয়ে করেছিল, তাকে হারিয়েছে। সেই পজিশনে তোমরা তার কাছে গিয়ে বারবার করে এটা জানতে চাইছো যে সে যেন লাস্ট পিকটা আপলোড করে, তবে তোমরা বিশ্বাস করবে যে সে মারা গেছে।
তাই না? এটা কেমন ধরনের কথা বলো তো? তোমরা যখন কাউকে বলো যে আমার বাবা মারা গেছে, তাদেরকে কি প্রমাণ দাও ফটো পাঠিয়ে যে সে সত্যি মারা গেছে, নাকি এমনি শুধুমাত্র কথাতেই বিশ্বাস করো? বিশ্বাসটা মানুষের জীবনের সব থেকে বড় ইম্পর্টেন্ট জিনিস। প্লিজ সকলে বিশ্বাস করো, সে মিথ্যে কথা কারো মৃত্যু নিয়ে কেন বলবে? সেটা যেহেতু তার স্বামী, স্বামীর নিয়ে কেউ কখনো মিথ্যে কথা বলতে পারে মৃত্যু নিয়ে? এটা কোনো দিনই হতে পারে না। সে সত্যিই পৃথিবীতে নেই, আর সেটা পাবলিককে বিশ্বাস করতে হবে। কমিউনিটিতে বারবার করে জানিয়েছে আরিয়ান বেঁচে আছে, তার মধ্যে দিয়ে বেঁচে আছে, তার সঙ্গে বেঁচে রয়েছে, তার মনের সঙ্গে বেঁচে আছে, তার শরীরের প্রত্যেকটা অংশের সঙ্গে বেঁচে আছে, তার রক্তের সঙ্গে বেঁচে আছে। তাই আরিয়ান সারা জীবন বেঁচে থাকবে যতদিন রুম্পা থাকবে। বলো তো, একটা স্ত্রী কখনো স্বামীর মৃত্যু নিয়ে মজা করতে পারে বা মিথ্যে কথা বলতে পারে? আমরা হাজার জিনিস নিয়ে প্র্যাঙ্ক করতে পারি, আমার স্বামী আমাকে ছেড়ে চলে গেছে, আমার স্বামীর সঙ্গে আমার ডিভোর্স হয়ে গেছে, এগুলো নিয়ে আমরা প্র্যাঙ্ক করতে পারি। মৃত্যু নিয়ে কেউ কখনো প্র্যাঙ্ক করতে পারে? রুম্পা কোনোদিনও আরিয়ানকে নিয়ে প্র্যাঙ্ক করতে পারে? আবার সেটা তার মৃত্যুর সঙ্গে যেহেতু জড়িয়ে। হ্যাঁ, অনেকদিন আগে আমরা দেখেছি রুম্পার সঙ্গে আরিয়ানের একটা ঝামেলা হয়েছিল, সেখানে ওরা আলাদা হয়েছিল, কিন্তু সত্যি আরিয়ান কিন্তু মারা গেছে, এটা মিথ্যে না, এটা সত্যি কথা একদম, যে সে সত্যিই মারা গেছে, এটা কোনো প্র্যাঙ্ক না। আমরা অনেকেই, আমি বিশেষ করে একজনের চ্যানেলে গিয়ে দেখেছিলাম আরিয়ান যখন অ্যাক্সিডেন্ট করে তার অবস্থার যে মৃত ছবিটা, সেটা আমি কিন্তু দেখেছি। তাই আমি বলছি এবং মন থেকে বলছি, এটা প্র্যাঙ্ক না, এটা একটা মানে সত্যি ঘটনা যে সে পৃথিবীতে নেই। এটা তোমরা মানতে শেখো। আর যারা প্র্যাঙ্ক বলছো, হাসছো তার কমিউনিটিতে গিয়ে, রুম্পার কমিউনিটিতে গিয়ে, তারা কিন্তু ভুল করছো। কারণ একটা স্ত্রী কখনোই তার স্বামীর লাস্ট পিকটা দিতে চায় না। আর তাছাড়া আরিয়ানের ফ্যামিলিরও তো কিছু দাবি থাকে, অ্যাটলিস্ট দেখতে গেলে তারা কিন্তু তার মা বাবা, তার মা বাবা এবং তার ফ্যামিলি কখনোই চায় না তাদের যে সন্তান তার লাস্ট ছবিটা যেন ইউটিউবে ঘোরাফেরা করুক। তাই রুম্পাকে তারা বারবার করে বলেছে যেন ছবিটা আপলোড করা না হয়, তাই কিন্তু রুম্পা আপলোড করেনি। কোথায় আমরা প্রত্যেকে গিয়ে রুম্পার পাশে দাঁড়িয়ে রুম্পাকে সৎ সাহস দেব এবং জীবনের পথে এগিয়ে চলার জন্য তাকে সাহায্য করব, সেই সব না ভেবে আমরা তার কাছ থেকে প্রমাণ চাইছি আসলে কি তার স্বামী মারা গেছে না বেঁচে আছে। মানুষ কতটা নিষ্কৃষ্ট, কতটা ফালতু, কতটা নিচু হলে তবে এই ধরনের কমেন্টগুলো করতে পারে বলো তো? একটা মেয়ে যখন তার স্বামীকে হারিয়েছে, তার ভালোবাসার প্রাণের তুল্য প্রিয় মানুষটাকে হারিয়েছে, সেই মানুষটাকে হারানোর পর তার বেদনাটা কতটা হতে পারে সেটা তোমরা বুঝতে পারছো। আমরা যখন আমাদের মা বাবা মারা যায়, আমরা যখন হারাই, আমাদের ঠিক যতটা বেদনা থাকে তার 3 গুণ পরিমাণ বেদনা একটা স্বামীকে হারালে থাকে।
সে এখনো পর্যন্ত শকড যে তার জীবন থেকে আরিয়ান চলে গেছে। এই শখটা সে মেনে নিতে পারছে না এখনো। আর আমরা তার কাছে গিয়ে বারবার করে প্রমাণ চাইছি আসলে কি সে মারা গেছে নাকি বেঁচে আছে নাকি প্র্যাঙ্ক। আচ্ছা বলো তো, যদি এটা প্র্যাঙ্ক হতো তাহলে এতদিন কি সে চালাতে পারতো? এবং তার মারা যাওয়াটা কি নিয়ে কখনো রুম্পা প্র্যাঙ্ক করতে পারতো? তাহলে তো সে যখন বেঁচে ছিল তখন বেঁচে থাকা দরুন সে তো অনেক ধরনের প্র্যাঙ্ক করতে পারতো, কিন্তু সে তো কখনো ওকে নিয়ে প্র্যাঙ্ক করেনি। ও মন থেকে প্রাণ থেকে ভালোবেসেছিল শুধুমাত্র ওকে। সুতরাং তোমরা ওকে গিয়ে এইভাবে ডিস্টার্ব করো না, ওকে মানসিক জোর দাও, ওকে আবার ফিরিয়ে আনবার চেষ্টা করো, ওকে সোশ্যাল মিডিয়াতে আনতে বলো, আসতে বলো, ওকে আবার আমরা দেখতে চাই সে কথা বলো, তোমার পাশে আছি বলো, তোমার সঙ্গে আছি বলো। তাকে এইভাবে বলো না তোমার স্বামী মারা গেছে, তার মৃত পিক দিয়ে তুমি প্রমাণ করো যে তোমার স্বামী মারা গেছে। এটা একটা বাজে ফালতু লোকের পরিচয় হয়। জানি না আমি কি খারাপ বললাম কি ভালো বললাম, তবে বেশ কয়েকটা কমেন্ট দেখে আমার ওপিনিয়নটা দেওয়া দরকার ছিল তাই আমি বলেছি। তবে আমি আবারও বলছি, আরিয়ান যেখানে আছে ভালো আছে আশা করি, এবং ভগবান তাকে ভালো রাখুক, এবং ভগবান রুম্পাকেও শক্তি দিক, মনে জোর দিক ঠিকভাবে দাঁড়াবার, কারণ তার একটা সন্তান আছে, তাকে দেখতে হবে, তার মা বাবাকে দেখতে হবে, নিজেকে দেখতে হবে। তো বন্ধুরা আজকের ব্লগটা এতটুকুই, আবার নতুন আপডেট নিয়ে পরের ভিডিওতে আসবো। ভালো থেকো, সুস্থ থেকো, আবার দেখা হবে নতুন কোনো একটি ভিডিওর সাথে। ততক্ষণের জন্য বাই বাই।